আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেশি মুরগির কি ওষুধ খাওয়ালে দেশি মুরগি সুস্থ থাকবে এবং ভালো থাকবে, যাতে মুরগি না মারা যায়। ইদানিং বেশিরভাগ খামারেই একটা সমস্যা হচ্ছে, হুটহাট করে মুরগি মারা যাচ্ছে। আমি কি ওষুধ ব্যবহার করি সেটা আপনাদেরকে দেখাবো। প্রথম অবস্থায় লাইজোভিট, এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এটা আপনার লাইজোভিট, এটা আপনার দিতে পারেন। দ্বিতীয়ত আপনার ডক্সাসিলভেট, এটা আপনার চুনা পায়খানা, পাতলা পায়খানা, রক্ত আমাশা হলে এগুলো আপনার এইটা দিতে পারেন। আর আপনার তৃতীয়ত আপনার জ্বর ঠান্ডা হলে আপনার ডাইরোভেট, এটা আপনার দিতে পারেন। এটা পরিমাণ মতন দেবেন, 5 লিটার পানিতে 1 গ্রাম দেব পরিমাণ মতন দিলাম, দেওয়া হয়ে গেছে। তারপরে ডক্সাসিলভেট দেবো, এটাও পরিমাণ মতন যতটুকু লাগে। আপনারা কম পানি দিলে কমের মধ্যে দেবেন, বেশি দিলে বেশির মধ্যে দেবেন, আপনাদের পরিমাণ মতন দেবেন। দেওয়া হয়ে গেল ডক্সাসিলভেট। আপনার লাইজোভিট, এই লাইজোভিট আপনার অনেক নাম করা লাইজোভিট, আপনার কোয়েল পাখি দিতে পারেন, দেশি মুরগি দিতে পারেন, বাচ্চা দিতে পারেন, বড় মুরগি দিতে পারেন, সবই খাওয়াতে পারবেন। এটাও আপনি পরিমাণ মতন দেবেন। সুন্দর করে কোনো কিছু দিয়ে সুন্দর করে মিক্স করে নেবেন। মিক্স করা শেষ, এখন আমরা মুরগির দেব। এই যে আমাদের বড় পাত্রে এটা নেওয়া হয়ে গেছে, এটা আমরা ছোট মুরগির বাচ্চার দেব। এই যে দেখুন, এখানে আমার টোটাল 40টা মুরগির বাচ্চা আছে, সব দেশি মুরগি। এখানে আপনার 40টার মতন আছে, এগুলোর আমি দিয়ে দিলাম। তো আশা করা যায় এটা আপনার প্রথম থেকে নিয়মিত খাওয়াবেন, আশা করা যায় আপনার মুরগির কোনো সমস্যা হবে না। বাচ্চারও খাওয়াতে পারেন, বড় মুরগিরও খাওয়াতে পারেন। এই যে সে ওষুধের পানি দিয়ে দিছে এখানে। আর এই যে মুরগিগুলা আমার এখানে আলহামদুলিল্লাহ একটা মুরগিও মারা যায় নাই, সবগুলোই সুস্থ আছে। এখানে আরও আছে। প্রত্যেক মাসে 5 দিন করে খাওয়াবেন, আপনার আশা করা যায় আপনার ফার্মের কোনো মুরগি আশা করা যায় কোনো সমস্যা হবে না। তো ইদানিং সব ফার্মের মুরগি সব মারা যাচ্ছে। তো এখানে আমার আপাতত সব মিলায়ে এক 50টার মতন মুরগি আছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এই ওষুধ খাওয়াই সুস্থই আছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা এভাবে ওষুধ খাওয়াতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।